নমস্কার বন্ধুরা, আমি নীল আর আপনারা আজকে দেখছেন Gardening Tips with Nil. বন্ধুরা, আমরা চলে এসেছি যে ডায়ান্থাস গাছের পরিকল্পনা নিয়ে। তো এর পরিচর্যা কীরকম হতে পারে? ডায়ান্থাসের মাটি তৈরি প্রথম থেকে শুরু করি আমরা। মাটি তৈরির সময় যে কোনো শীতকালীন ফুল গাছের মাটি আপনারা বেশিরভাগভাবে ম্যাক্সিমাম এরকম তৈরি করবেন, ফিফটি ফিফটি করে গার্ডেন সয়েল আর ভার্মি কম্পোস্ট। এবং যদি গার্ডেন সয়েল টাইট থাকে তাহলে পরে আপনারা কিছুটা বালি মিশিয়ে দেবেন, কুড়ি কুড়ি চল্লিশ হিসেবে কুড়ি ভাগ বালি মিশিয়ে দিলেন, মোটা দানা বালি, এবং তার সঙ্গে কিছুটা নিম খোল, আট ইঞ্চি টবে এক মুঠো নিম খোল, পাঁচ গ্রাম সর্ষের খোল, এবং আপনারা পাঁচ গ্রাম করে আপনারা ইয়ে সুপার ফসফেট, মানে এক চা চামচ সুপার ফসফেট দিয়ে এক একটা মাটি সয়েল মিক্স বানিয়ে নিতে পারবেন। এই সয়েল মিক্সে গাছ বসিয়ে দেবেন এবং গাছ ছোটো গাছ বসানোর পরে আপনারা দু তিন দিন ছায়ায় রেখে তারপর গাছটিকে অবশ্যই রোদ্দুরে রাখবেন এবং ফুল সানলাইটে রাখার চেষ্টা করবেন এই গাছগুলোকে কয়েকদিন পর থেকে। এবং কিছু কিছু ফাঞ্জিসাইড স্প্রে করতে হবে গাছগুলোতে, যেমন আমি ইউজ করি হেক্সাকোনাজল গ্রুপের কোনো ফাঞ্জিসাইড। এছাড়া আপনারা যাতে করে যে কোনো ফাঞ্জিসাইড পাবেন সেগুলোকেই আপনারা অ্যাপ্লাই করবেন গাছের মধ্যে, সপ্তাহে একবার করে স্প্রে করে দিলেন। এরপরে এই গাছ কিছুটা বড় হলে পরে আপনারা খাবার চালু করতে পারবেন। খাবার চালু করার মধ্যে সর্ষের খোল অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু খুব সীমিত পরিমাণে, খুব সামান্য পরিমাণে। যদি বেশি হয় গাছ কিন্তু জ্বলে যেতে পারে, পাতার এই পাতার মাথাগুলো একদম জ্বলে জ্বলে গিয়ে পাতা নষ্ট হয়ে যেতে পারে। পঞ্চাশ গ্রাম সর্ষের খোলকে আপনারা দশ লিটার জলে অ্যাপ্লাই করতে পারেন, পাঁচ দিন ভিজিয়ে রেখে সেই জল গাছে দিলেন। বাদাম খোলও সেম করতে পারেন, পঞ্চাশ গ্রাম বা দশ লিটারে দিয়ে আধ ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপর নিয়ে নিয়ে সেটিকে দিতে পারেন। সবচেয়ে ভালো হবে এনপিকে কুড়ি কুড়ি বা ব্যালেন্স এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি, যদি গাছের ফোলিয়া স্প্রে অথবা গাছের গোড়াতে, এই যেমন আমি এখানে দিয়েছি একটুখানি একটুখানি ফেলে দিয়ে জল দেওয়া, বা এক গ্রাম বা দেড় গ্রাম জলের মধ্যে গুলে বা দু গ্রাম ম্যাক্সিমাম জলে গুলে সেই জল গাছের মধ্যে দেওয়া গোড়াতে, ওটা খুব ভালো কাজ করতে পারবে। এবং আরেকটি ব্যাপার হলো এই গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে, ঠিক আছে, কারণ শীতকালে মিঠে করা রোদ্দুর এবং প্রচুর এদের ফুল ফোটার জন্য এনার্জির দরকার হয়। তো পুরো ফুল সানলাইটে গাছ না রাখলে পরে ব্লুম মানে ফুল কমে আসতে পারে আস্তে আস্তে করে। আর যখনই পুরনো ফুল শুকিয়ে যাবে, এই পুরনো ফুল হয়ে গেছে, তো একে একদম গোড়া থেকে চেষ্টা করবেন ভেঙে দেওয়ার, এইরকম ভেঙে না দিলে কী হবে, বীজ বানাতে শুরু করে দেবে। বীজ বানানো শুরু করে দিলে পরে কী হবে, ফুলের দিকে কনসেন্ট্রেট করবে না, বীজের দিকেই মনোযোগ দেবে ও বংশবিস্তারের দিকে বীজ বানাতে শুরু করে দেবে, ফুল কমে আসবে। আর বন্ধুরা, কীটনাশক হিসেবে এই গাছে আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের কোনো ওষুধ এক লিটারে এক এম এল এক গ্রাম ব্যবহার করতে পারেন, কিন্তু ফুল থাকাকালীন ওষুধ স্প্রে করলে কিন্তু আপনাদের ফুল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, ফুলে ওষুধ পড়লে ফুল কিন্তু জ্বলে যাবে, সেটা বুঝে দেখে স্প্রে করবেন, গাছের কোন দিকে তলার দিকে স্প্রে করা যায় কিনা সেটা দেখে নিয়ে করবেন।
এবং আপনাদের খুব গুরুত্বপূর্ণ যেটা ব্যবহার হচ্ছে ফাঞ্জিসাইড অ্যাপ্লাই। আর জল কিন্তু বেশ সীমিত রাখতে হবে। জল কিন্তু অত্যন্ত বেশি জল বা ভিজে মাটি ওই ধরনের ব্যাপার করলে পরে কিন্তু গাছ কিন্তু ফাঙ্গাস এফেক্টেড হয়ে যাবে, গাছের পাতা নষ্ট হয়ে গিয়ে পুরো গাছই নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ডায়ান্থাস আপনারা করুন এরমভাবে, সুন্দর সুন্দর প্রচুর সুন্দর বিভিন্ন কালারের বিভিন্ন ফুল হয়, অত্যন্ত মনোরঞ্জকর ফুল। আপনারা পারলে এটা ছোটোখাটো মানে চ্যাপ্টা পটে করে পিটুনিয়ার মতন হ্যাং করেও রাখতে পারেন এই গাছগুলোকে। অত্যন্ত ভালো মনোরঞ্জিত একটা ব্যাপার এই ডায়ান্থাস গাছ। শীতকালে এটা বহুল প্রচলিত গাছ। আমি যেহেতু ছোটো ছোটো পটে করি, কেননা জল কন্ট্রোলটা সুবিধা হয় করতে, পাঁচ ইঞ্চির পটে করি। জলটা যদি বেশিও হয়ে যায় তো জলটা ইজিলি গাছ অ্যাবজর্ব করে বাকিটা বের বের করে দিতে পারে। আপনার আট ইঞ্চির পটেও করতে পারেন, চ্যাপ্টা পট যেগুলো আট ইঞ্চির সেগুলোতেও করতে পারেন। জল আপনার বুঝে দেওয়ার ব্যাপার থেকেই যাবে একখানা। আর খাবার দেওয়ার সময় আপনারা পাঁচ পিসলি মিশ্র সার যদি অ্যাপ্লাই করেন তাহলে সেগুলো খুব সীমিত পরিমাণে একদম টবের কানা দিয়ে খুব সামান্য, বেশি খাবার এসব গাছে লাগে না। প্রথমের যে মাটিটা ভার্মি কম্পোস্ট এবং হালকা অল্প একটু নিম খোল এবং যে সুপার ফসফেট আর সর্ষের খোল একটুখানি মিশিয়ে বানাচ্ছেন, ওটাই কিন্তু এই গাছের মূল উপাদান খাবারের। আর তারপরে খুব সীমিত সীমিত করে কেমিক্যাল সার বা জৈব সার যাই মারুন না কেন, এই গাছ কিন্তু খুব সুন্দর দাঁড়াবে আপনাদের এবং দারুণ ফুল আপনারা এনজয় করতে পারেন আপনার বাগানে। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার। পরবর্তী অধ্যায়ে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।